ভাই আপনি কি একটা মেশিন দিলেন, মেশিনটা আসলে 6 মাসও যায় না, আমরা তো পানি এক গ্লাস পাইলে আরেক গ্লাস পাই না ভাই, কি মেশিন দিলেন ভাই? এই মেশিন দেওয়া তো ভাই হয় না, একটা অফিসে এরকম মেশিন চলে না। কি এমন একটা মেশিন দিল আপনাদের চাহিদা পূরণ করতে পারতেছে না। এখানে কিন্তু দোষটা আমাদের না, দোষটা কিন্তু আপনাদের, কারণ আপনারা বলেন না যে ওখানে 20-30 জন সদস্যের জন্য আপনি এরকম একটা ছোট মেশিন কি জীবনেও কাভার করতে পারবে? সম্ভব না। কারণ এই মেশিনটা আপনার ঘন্টায় সর্বোচ্চ গেলে 8 থেকে 10 লিটার পানি পিউরিফাই করতে পারে, কিন্তু আপনারা এই মেশিনটা নিয়ে 20 জন মানুষের চাহিদা পূরণ করতে চান, তাহলে কিভাবে বা হলো? তো যাই হোক, যখন এই মেশিনটা 20-30 জনের মানুষের চাহিদা পূরণ না করতে পারে, তখন এমনভাবে এই মেশিনটাকে সেট আপ করা হয়, তখনও 40 জন মানুষের চাহিদা পূরণ করতে পারে। তো এটা কেমনে পসিবল? যখন এই মেশিনটা 40 জন মানুষের চাহিদা পূরণ করে, তখন আপনারা কল দিয়ে বলেন, ভাই মেশিন কি ঠিক করে দিয়ে গেলেন, এখন এই পানি খায়া তো আমার তো ডায়রিয়া হয়ে গেছে, আমার তো সমস্যা হয়ে গেছে, ভাই কি ঠিক করে দিয়ে গেলেন? তো বিষয়টা বুঝতে হবে, কারণ যখন আপনারা একটা টেকনিশিয়ানের উপরে ফোর্স করেন, তখন ও করে কি ওই মেমব্রেনের যে লাইনগুলো আছে ওইগুলো বাইপাস করে ডাইরেক্ট করে থুয়ে দেয়, তো তখন ও ঘন্টায় 100 লিটার পানি পিউরিফাই করতে পারে। তো সোজা হিসাব। তো
Assalamu alaikum wa rahmatullah. Welcome to my new channel. Please subscribe and support me. If you want a successful life, follow the path of Allah, build your life on Allah's rules, and your life will be bright. Let's start today's topics.
ভাই আপনি একটা কি মেশিন দিলেন, মেশিনটা আসলে 6 মাসও যায় না, মেশিনটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, মেশিনটা আবার আপনারা ঠিক করাইলেন, এবার মেশিনে পানি দিতেছে পর্যাপ্ত পরিমাণ পানি। তো মেশিন হইলো ছোট এরকমের একটা মেশিন, কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দিতেছে, মানে যেখানে ও ঘন্টায় পিউরিফাই করতে পারে 8 লিটার, সেখানে আপনি ঘন্টায় 40 লিটারও পানি পান। কেমনে পসিবল ভাই এটা? তো এইটা কেমনে পসিবল সেই বিষয়টাও জানাবো আজকের ভিডিওতে। আর এর এই সকল বিষয়ের জন্য যে যে সলিউশনগুলো দরকার সেই বিষয়গুলোও কিন্তু আজকে জানাবো। তো এই সমস্যাগুলো যেখানে হয় মূলত এগুলো হচ্ছে অফিসে সবচেয়ে সমস্যাটা হয়। যেমন মনে করেন আপনার অফিসে সদস্য সংখ্যা হচ্ছে 10 থেকে 15 জন, কিন্তু আপনি একটা এরকম ছোট একটা মেশিন নিচ্ছেন, কিন্তু এই মেশিনে ঘন্টায় 8 থেকে 10 লিটার বা 20 লিটার পানি পিউরিফাই করতে পারে, কিন্তু এই মেশিনে কিন্তু 20-30 জন মানুষের চাহিদা পূরণ করতে পারবে না, যে কারণে ও সহজে নষ্ট হয়ে যায়, 6 মাস বা 1 বছরের বেশি যায় না, বা ও পানি প্রোডাকশন দিতে পারে না, বা ও চলতেই থাকে সারাদিন, মানে ও চলতেই থাকে সারাদিন, এই কারণে এই মেশিনগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনাদের কিন্তু এখানে বিষয়টা বুঝতে হবে, যেহেতু 20 জন বা 30 জন মানুষ একটা অফিসে থাকে, তার মেশিনটাও কিন্তু বড় প্রয়োজন, বড় প্রয়োজন না? তো বড় মেশিন নিলে তার ওই 20-30 জন মানুষের চাহিদা পূরণ করতে পারবে, মেশিনও ভালো থাকবে, মেশিনের যে খরচ সেটাও কমে আসবে। এখন মনে করেন আপনি ছোটো মেশিন নিছেন, এটা 6 মাসও যায় না, নষ্ট হয়ে যায়, আপনার ওই 2-3 মাস পর পর এইটা গেল ওইটা গেল মোটর গেল এটা গেল, 10,000 20,000 টাকা করে সার্ভিস খরচ। একটা নর্মালি একটা মোটর নষ্ট হয়ে গেলে 3 থেকে 3,500 টাকা আপনার এই জরিমানা লাগে, এক কথায় জরিমানাই লাগে। তো বিষয়টা হলো এটাই, নষ্ট হতে। আর যদি একটা মোটর নষ্ট হয়, তো বিষয়টা কিন্তু এখানেই না, এই যে মোটর নষ্ট হলো, শুধু কি মোটর নষ্ট হলো, মোটরের সাথে কিন্তু অ্যাডাপ্টারও যেতে পারে, সোলোনাইটও যেতে পারে। তো বিষয়টা এটাই। তো 20-30 জন মানুষের জন্য যে চাহিদাগুলো পূরণ করতে পারবে সেটা হচ্ছে এরকম সুন্দর একটা ক্যাবিনেট মেশিন। এটা হচ্ছে 600 জিপিডি ক্যাবিনেট মেশিন। তো এই মেশিনটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অনেক অফিস আদালত থেকে আমাদের কাছে কল করেন, বা অনেকে আমরা যখন 200 জিপিডি বা 400 জিপিডি মেশিন একটা স্ট্যান্ডের উপরে সেট করে বানিয়ে দিই, ওগুলো অনেকের পছন্দ হয় না। অনেকে বলেন যে ভাই বক্সের মধ্যে থাকতে হবে যাতে বাইরে থেকে কোনো কিছু দেখা না যায় এবং মেশিনটা যাতে দেখতে সুন্দর লাগে। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো এই আপনাদের জন্যই কিন্তু সুন্দর একটা মেশিন আনা হয়েছে। আর এই মেশিনটা হচ্ছে 600 জিপিডি। তো এই মেশিনটার তথ্যগুলোই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। তো চলুন প্রথম থেকে শুরু করি। এটা একটা 600 জিপিডি আরও সিস্টেম টেকনোলজি। তবে এই যে দেখেন সুইচটাও কত সুন্দর। তো সুইচটা এভাবে খুলে এটা যখন টান দিবেন এটা বেরিয়ে আসবে। তো বেরিয়ে আসার সাথে সাথে আমি একটু আপনাদেরকে প্রথম থেকে দেখাই। সেটা হচ্ছে এখানে দুইটা মিটার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা একটা হচ্ছে ওয়েস্ট মিটার, আর একটা হচ্ছে পানির কতটা ফ্লো হচ্ছে ফ্লো মিটার, আর এটা হলো আরপিএম বা জিপিএম যেটাকে বলি, কতটুক পানি ওয়েস্ট হইতাছে আর কতটুক পানি পিউরিফাই হইতাছে, দুটোটা এখানে শো করবে। আর এখানে ওয়েস্ট ফ্লোর যে মিটারটা আছে, যে কতটুক মাত্রায় ওয়েস্ট হচ্ছে এবং পানি কতটুক প্রেশার দিতে পারতাছে, তো এই দুইটা জিনিস এখানে শো করবে। আর এখানে টিডিএসটাও মিটারও দেওয়া আছে, এখানে অটো কন্ট্রোলিং সিস্টেমটা শো করবে। খুবই সুন্দর একটা সিস্টেম। এবার আমরা এটার ভিতরের কার্যক্রমটা একটু দেখব। দেখেন এখানে দুইটা মোটর আছে, এই যে ল্যানসনের মোটর। এখানে এই যে দেখেন একটু ভিতরে নিয়ে আপনাদেরকে দেখাই, 300 জিপিডি, 300 জিপিডি পাম্প দুইটা, অর্থাৎ এই মেশিনটা কিন্তু 600 জিপিডি। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছেন। আর এটা হচ্ছে আরও চেম্বার, মানে আরোর যে টেকনোলজিগুলো থাকে, electric parts, motor, adapter, solenoid valve, ETC যে ইলেকট্রিক পার্টসগুলো থাকে বা ট্রান্সফরমার, তারপর হচ্ছে পিএস কন্ট্রোল যে সিস্টেমগুলো আছে, সুইচ সিস্টেম যেটা আছে, সব হচ্ছে এই চেম্বারটার মধ্যে থাকে। হ্যাঁ, অর্থাৎ আমরা কি করি, নর্মাল যে ফিল্টার মেশিনে দেখবেন এই ইলেকট্রিক পার্টস এবং পানির লাইন কাছাকাছি হওয়ার কারণে অনেক সময় যদি দুর্ঘটনাবশত কোনো একটা পাইপের লাইন কেটে যায় বা তারের লাইন কেটে অ্যাডজাস্ট হয়ে যায়, সেই সময়তে একটা সাধারণ দুর্ঘটনা হতে পারে। তবে এই মেশিনগুলো হচ্ছে ডিসি লাইন, এগুলো এসি লাইন না, ডিসি লাইন। তো ওরকমভাবে দুর্ঘটনা হয়ও না, বাট ওই অ্যাডাপ্টারটা পুড়ে যায়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা কিন্তু আপনাদের আরও টেকনোলজির যে ইলেকট্রিক চেম্বারটা ছিল সেই ইলেকট্রিক চেম্বারটা দেখালাম। এবার দেখাবো হচ্ছে যেখানে হচ্ছে হাউজিংগুলো থাকে, অর্থাৎ পানি পিউরিফিকেশন যে চেম্বারটা। তো এটা হচ্ছে পানি পিউরিফিকেশন চেম্বারটা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে 1 মাইক্রন পর্যন্ত পানিটাকে ময়লা পরিশোধন করবে। তারপর এই যে ছোট মেশিনে যেরকম বক্স নেট থাকে, সেম এটাও ছোট মেশিনের মতো বক্স কার্বন, নেট কার্বন আছে, কিন্তু এটা হচ্ছে সাইজে বড় 20 ইঞ্চি, এইগুলো হচ্ছে 10 ইঞ্চি সাইজ আর এগুলো হচ্ছে 20 ইঞ্চি সাইজ, মানে আকারে অনেক বড়। আর এই মেশিনটা ঘন্টায় মিনিমাম আপনার 100 থেকে 150 লিটার পানি পিউরিফাই করতে সক্ষম, যেহেতু 600 জিপিডি, 600 জিপিডি আরও সিস্টেম টেকনোলজি। আর এটার ফসেট আছে আলাদা, তবে এটার সাথে কিন্তু টাঙ্কিটা অ্যাডজাস্ট করা নাই, টাঙ্কিটা কিন্তু আপনি আলাদা আমাদের কাছ থেকে প্রেশার ট্যাঙ্কিও নিতে পারেন। আবার যদি আপনারা মনে করেন না এটার সাথে আপনারা আলাদা একটু বড় ট্যাঙ্কি বসাবেন, যেমন মনে করেন গাজি ট্যাঙ্কির ট্যাঙ্কি পাওয়া যায় 100 লিটার 150 লিটার গাজি ট্যাঙ্কি ট্যাঙ্কি পাওয়া যায়, বা আলাদা আলাদা আরও ট্যাঙ্কি পাওয়া যায়, সেই ট্যাঙ্কিগুলো আপনারা চাইলে এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর এখানে যে আমরা হচ্ছে পানির লাইনটা টানবো, পানির লাইনের সম্পূর্ণ চেম্বার এখানে বের করা আছে। এইটার ভিতরে হচ্ছে এই র পানিটা ঢুকবে, তারপর হচ্ছে ওয়েস্ট হবে এবং ইন হবে, সবই এখানে সুন্দরভাবে সেট আপ করা আছে। তো টাঙ্কিটা আলাদা বসাতে হবে, এটার সাথে যে কলটা বসাবেন সেগুলোও আলাদা বসানো যাবে। আপনি চাইলে এই মেশিনটার সাথে, আমাদের মেশিনের সাথে একটা কলই আমরা দেই, যদি আপনার এর থেকেও বেশি কল প্রয়োজন হয় 2টা বা 3টা, এটার সাথে সেট আপ করতে পারবেন। আর যদি আপনারা 2 থেকে 3টা কল বসাইতে চান এটার সাথে, তাহলে কিন্তু অবশ্যই প্রেশার ট্যাঙ্ক নিতে হবে, কারণ প্রেশার ট্যাঙ্ক ছাড়া কিন্তু আপনার ট্যাপে পানি যাবে না। আর যদি মনে করেন আপনারা গাজি ট্যাঙ্কির ট্যাঙ্কিগুলো বসাবেন 100-150 লিটারের, তাহলে মেশিন থেকে মিনিমাম 5-7 ফিট উপরে ট্যাঙ্কিটা ফিট করতে হবে, যাতে পানিটা নিচ পর্যন্ত আসে, ট্যাপ পর্যন্ত। তবে পানির যে একটা প্রবাহমান গতি থাকে, সেই প্রবাহমান গতিটা থাকবে না। আর বাট এটার সাথে যদি আপনারা 40 লিটারের বা 80 লিটারের হাইড্রোলিক ট্যাঙ্কিটা নেন, তাহলে পানির যে প্রবাহমান গতিটা থাকে, অর্থাৎ পানির ফোর্স যেটা থাকে, সেটা খুব ভালো আকারে পাবেন এবং অনেক ভালো একটা ফোর্স থাকবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই মেশিনটার তাহলে দাম কীরকম পড়বে না পড়বে সেটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কল করে জেনে নেবেন। আর আমার ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমাদের প্রবাসী ভাইদের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে অনেক সাপোর্ট পাই, তারা আমাকে ভালো সাপোর্ট করেন। কে কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন, কোন প্রবাসী ভাই কোন বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আপনাদের সহযোগিতা পেলে হয়তো আমার এই চ্যানেলটা বড় হতে পারে। তো এটাই কিন্তু আজকের আপডেট ছিল। এর বাইরেও যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা জানাবেন। ও আরেকটা বিষয় না বললেই নয়, এই ক্যাবিনেট সিস্টেমের ভিতরেই সুন্দর কালারফুল সিস্টেম ক্যাবিনেটের ভিতরেই 1000 জিপিডি পর্যন্ত আপনাদের মেশিন সেট আপ করে দেওয়া যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এর বাইরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথার ভিতরে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে সেটাও অবশ্যই জানাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।